আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা চোখের সামনে ঘটে যায় ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে শান্তিপুরে ফিরে এলেন শান্তিপুর গয়েশপুরের যুবক সুজয় সিংহ রায়। এদিন তিনি প্রথমে শান্তিপুরে এসেই প্রাথমিক চিকিৎসা করানোর জন্য শান্তিপুর হাসপাতালে, সেখান থেকেই রওনা দেন বাড়ির উদ্দেশ্যে। কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। চোখের সামনেই একের পর এক ট্রেনের কামরা পাল্টি হয়ে যায়, মৃত্যু হয় বহু মানুষের। কেউ পড়ে থাকে ক্ষতবিক্ষত অবস্থায়, আবার কেউ আর্তনাদ শুধু বাঁচার জন্য। তবে চোখের সামনে ঘটে যাওয়া স্মৃতি এখনও ভুলতেই পারছে না। যদিও খানিকটা সময়ের জন্য অজ্ঞান হয়ে গেছিল। এরপরেই তিনি বালেশ্বরে একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ভয়ঙ্কর সেই ট্রেন দুর্ঘটনা নিয়ে বললেন শান্তিপুরের যুবক সুজয় সিংহ রায়। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
গয়েশপুরের ছেলেটা করমণ্ডল এক্সপ্রেসে ছিল, ট্রেনের দুর্ঘটনা হয়েছে। না না, বিরাট কপাল, বিরাট কপাল।
বাড়ি গিয়ে ধুয়ে নেবে, ধুয়ে নেবে, ওগুলো ধুয়ে নেবে সব।
গরম জল দিয়ে একটু ওয়াশ করবো, হালকা গরম জল।
বাড়িতে গরম জল করে গামছা ভিজিয়ে করে নেবে।
গাড়ি কোথায় তোমার? গাড়ি কোথায়?
বাড়ি গয়েশপুর।
না জানি, বাড়ি গাড়ি কোনখানে তোমার?
গাড়ি পিছনে। ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোর থেকে হাওড়া।
ঠিক ঠিক কী হয়েছিল বিষয়টা, সেই পরিস্থিতিটা কি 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 হয়েছিল?
আমাদের মনে নেই।
তুমি কী অবস্থা তখন, কোথায় ছিলে তুমি?
আমরা আসলাম, বন্ধুদের সঙ্গে গল্প করছিলাম।
আচ্ছা, দিয়ে?
আস্তে আস্তে কোনো সিগন্যাল দিইনি তো, হঠাৎ করে একটা ট্রেন আসে, ট্রেন আমার কটা বাজে, 8টা সাড়ে 8টা হবে।
আচ্ছা, দিয়ে?
পিছন থেকে এসে ধাক্কা মেরেছে। হ্যাঁ, যে ধাক্কা মেরেছে পুরো তিনটে বগি, তিনটে বগি, তিনটে পাল্টে গেছে।
দিয়ে? হুম। হুম।
একটা তো পুরো শেষ, দুখানা পুরো শেষ, আর একটা আমার যেটা উল্টেছে সেখানে কমসে কম ওখানে 100-200 আদমি মার্ডার হয়ে গেছে।
তুমি যে বগিটা ছিলে সেই বগিটা কত নম্বর বগি ছিল?
হ্যাঁ,
হ্যাঁ, কত নম্বর বগি ছিল ওটা?
এই এখান থেকে কতটা ভারী বড়, ভারী বড়।
তুমি যে বগিটা ছিলে সেই বগিটা কি উল্টে গিয়েছিল?
হ্যাঁ, ওটা উল্টে দিয়ে গেছে।
দিয়ে তারপরে
তারপর আর মনে নেই।
জ্ঞান ছিল না? মানে পরে যখন জ্ঞান ফিরলো তুমি কোথায় ছিলে তখন?
তখন হসপিটালে।
ওখান থেকে কবে রওনা দিয়েছো?
হ্যাঁ, 2টো 3টে হবে।
এখন কি বাড়ি গিয়েছো?
হ্যাঁ, যাইনি, বাড়ি যাবো, যাচ্ছি।
এই যে পরিস্থিতি ট্রেনের এরকম একটা ঘটনা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে এখন?
হ্যাঁ,
কতটা আতঙ্কে রয়েছে এই বিষয় নিয়ে?
বিশাল প্রচুর।
কি নাম তোমার?
সুজয় সিংহ।
কি করতে গেছিল ওখানে, কি কাজে?
ব্যাঙ্গালোরে এই রান্নার কাজে হোটেলে।
হোটেলে?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।